আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ আমল শিখিয়ে দেব, আপনার যত বড় শত্রু হোক, আপনি দূর থেকে আমলটি করলে আপনার শত্রু আপনার নিষ্পিস হয়ে যাবে, আপনার শত্রু আপনার সঙ্গে আর পেরে উঠতে পারবে না, আর আপনার সঙ্গে শত্রুতা করতে পারবে না ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, আপনারা অনেকে আমার ভিডিওটি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমলটি করার আগে কমেন্টে অনুমতি নেবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, সূরাতুল লাহাব এমন একটি সূরা, এটি এমন একটি পাওয়ারফুল সূরা যে এটি এমন একটি পাওয়ারফুল সূরা যে আমল আপনারা একটানা সাত দিন যদি করতে পারেন, আপনার যত বড়ই শত্রু হোক না কেন সে আপনার সঙ্গে আর পেরে উঠতে পারবে না, আপনার সঙ্গে আর শত্রুতা করতে পারবে না, তার গা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে শুধুমাত্র একটি আমল। প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন অবশ্যই আপনাদেরকে বলে দেব। সো আপনারা আর দেরি না করে আমার ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে। অর্জন করার পরে আপনি সর্বপ্রথম ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবেই আমলটি করবেন। আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে দরুদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। যেমন আমি যেভাবে পড়তেছি এইভাবে আপনারাও পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে পড়ার পরে আপনারা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে যে আপনার শত্রু দূর থেকে ইনশাআল্লাহ কাজটি হয়ে যাবে। তার যে আপনার শত্রু তার নাম এবং তার মায়ের নাম, অথবা যখন আপনি আমলটি করবেন তখন মনে করবেন সে আপনার সামনে বসে আছে এবং তার নামের উপরে ফুঁ দিবেন। যেমন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ বলে তার নামের উপরে একটা এরকমভাবে ফুঁ দিবেন। আবার পড়বেন, পরে তিনবার পরে তিনটা ফুঁ দিবেন। এরকমভাবে সাত দিন পড়বেন। আপনারা আমলটি কখন করবেন? ফজরের নামাজ পড়ার পরে জায়নামাজে বসে অথবা নামাজরত স্থানে বসে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, তাহলে বেশি ফল পাবেন। নিরিবিলি অবস্থায় কারোর সঙ্গে কথা না বলে আমলটি করবেন। আর অবশ্যই আমলটি করার আগে আমার থেকে এজাজত নেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।